Hello everyone, good afternoon সবাইকে। যেহেতু আজকের ভিডিওটা একদম দুপুর থেকে স্টার্ট করছি, আজ আছে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন, তো সেই জন্য বাড়িতে দুপুরে আর কি হালকা পাতলা রান্নাবান্না হয়েছে। সামান্য একটু নিরামিষই বলতে পারো, সাদা ভাত, আলু ভাজা, একটা সবজি, পাঁপড় ভাজা, ডাল।
Two thousand years later.
তো ডিরেক্ট চলে এলাম সন্ধ্যাবেলায়। বিয়েবাড়ি যাব বলে শাড়ি টাড়ি সমস্ত কিছু বের করে নিচ্ছি। তো দেখো এই শাড়িটা সেই একবার পরেছিলাম, আর পরাই হয় না, তো ভাবলাম এই শাড়িটাই পরি। আর আমার বরেরও একটা ব্লু কালারের ব্লেজার আছে, হালকা হালকা একটু একটু কিন্তু ম্যাচিং হয়ে যাচ্ছে। আর এই যে ছেলের ড্রেস, এটা ছেলের আর আমার কালারটা প্রায় একই হয়েছে। তো এখন না কোথাও গেলে একটু ম্যাচিং করে পরারই চেষ্টাটা বেশি করি, তিনজন আর কি, আমি, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে। তো চলো বন্ধুরা, ঝটপট রেডি হয়ে নি। তো দেখো ফাইনালি মিডিলে তো রেডি হচ্ছিলাম। তো রেডি হওয়ার পর ফাইনাল লুক দেখো আমার। তো এরকমভাবে পিন আপ করে শাড়িটা পরেছিলাম, দিয়ে পরে কেমন যেন একটা মনে হলো যে বিয়ে বাড়ি যাচ্ছি, এরমভাবে শাড়ি পরে খুব একটা ভালো লাগছে না এই শাড়িটা। তো দিয়ে পরে আবার প্লেট ছেড়ে মানে এক প্লেট করে শাড়িটা পরেছিলাম। তো সেইটার লুক তো তোমাদের দেখাবোই। তো তার আগে দেখো ছেলেও রেডি হয়ে গেছে এখানে। আয়নাটা কি করলি দেখ, তুই রেডি? হুম বল।
কাঠিওয়ালা আলু চিপস।
কি
কাঠিওয়ালা আলু চিপস।
আলু চিপস না কাবাব খা?
কাঠি কাঠি ওয়ালা।
এইটা নে।
দেখি তুই।
তো ফাইনালি আমরা তো বিয়েবাড়ি চলে এসেছি, আর এসে দেখি দারুণ ডেকোরেশন বিয়েবাড়ির। তো তার সঙ্গে স্টার্টার আইটেম হিউজ পরিমাণে ছিল। এদিকে আছে, আয় মান, এদিকে আয়, খাও তুমি খাও। কাবাব থেকে শুরু করে জিলেপি আরও অনেক কিছু ছিল স্টার্টার আইটেমে, কফি যেটা আমরা একদমই ট্রাই করিনি। তারপরে চলে গেছিলাম মকটেলের দিকে, চলো মকটেল খাওয়া যাক। ও দেখো কি খাবে।
তো ফাইনালি তারপর কাঁচা আমের যেই ইয়েটা হয় ওইটা খেয়েছিলাম। তারপর তো কিছুক্ষণ বসলাম, ফটোশ্যুট করলাম। আর পেছনের ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশনগুলো জাস্ট দেখো, ওয়াও ছিল সত্যি। যেখানে বিয়েটা হয়েছিল জায়গাটা তো স্পেসটা অনেক বড় ছিল, মনের মতো সাজাতে পেরেছে, খুব সুন্দর ছিল। তারপরে আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম আমার আমার ছেলের বরের সাথে। তো সবাই একটু ফটো টটো শ্যুট করার পর তারপরে তো Borer entry আছে, ওটাও তোমাদের দেখাবো। তার আগে দেখে নাও ফটো তুলছি আমরা বসে বসে। এইদিকে তাকাও, তাকাও।
রেডি হতে বলবো একটু গ্রুমকে নিয়ে আসার জন্য।
ওখানে এত পরিমাণে মিউজিক চলছিল, আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে সেই জন্য। তো যাই হোক, এবার Borer entry হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, জাস্ট একটু তোমরা দেখে নাও। এত মিউজিক চলছিল, কপিরাইট আসবে বলে আমি একদমই মিউট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাট তোমরা ভিডিওটা ফলো করো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কন্টিনিউ দেখো। খুব সুন্দরভাবে কিন্তু Borer entry হচ্ছে। যাই হোক, বেশ মানে ভালোই লাগলো দেখে। প্রথম সামনে থেকে মানে ফার্স্ট টাইম এরকম গ্রুম এন্ট্রি দেখলাম আমি বিয়ে বাড়িতে বিশেষ করে। তো যাই হোক, এই ভিডিওটা অনেক দিন আগেকারই ভিডিও, কেটে কেটে মানে কবে কবে তোমাদের সঙ্গে শেয়ার করব একদমই পেরে উঠছিলাম না। তো যাই হোক, ফাইনালি দেখো আমরা এবার মেন কোর্সে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর স্টার্টার আইটেম এতই খাওয়া হয়ে গেছে, জানি না মেন কোর্সে খেতে পারবো কি না। তো বসে পড়েছি, এই যে মেনু কার্ডও ছিল। তো দেখো প্রথমেই তো একটা ফিশ ফিঙ্গার টাইপের কিছু একটা ছিল, সেটা নিয়েছিলাম। অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা নষ্ট করেছি, এইরকমই হয়েছে, জাস্ট খাওয়া যায়নি। তারপরে ছিল বেবি নান, তার সঙ্গে ছিল চিলি চিকেন। বেবি নানটা একদম চিমড়ে হয়ে গেছিলো, শক্ত হয়ে গেছিলো।
বেবি নানটা ঠান্ডা হয়ে গেছে। বেবি নানটা ঠান্ডা হয়ে গেছে। হুম।
তারপরে ছিল আমার ফেভারিট ইলিশ ভাপা আর সাদা ভাত, বাট ইলিশ ভাপাটা খুব একটা ভালো হয়েছিল না। তারপর ছিল মাটন বিরিয়ানি, একদম মেন যেটা ছিল, তার সঙ্গে ছিল বুরহানি, আর মাটন বিরিয়ানির সঙ্গে ছিল মাটন কষা। লাস্টে ছিল চাপ সন্দেশ, আলু বোখরার চাটনি, যেটা আমার ভালোই লেগেছিলো চাটনিটা। আলু বোখরার চাটনিটা খুব সুন্দর, মানে ভালো লেগেছে। তারপর ছিল তার সঙ্গে স্যালাড তো ছিলই, আর ছিল খাবার দেখেছো কত পরিমাণে নষ্ট হয়েছে, স্টার্টার আইটেম খাওয়ার পর ফল এগুলো আর কি। তো যাই হোক, তারপর ছিল ব্রেড রসগোল্লা, আর লাস্ট পাতে ছিল তোমার কুলফি। তো যাই হোক, খাওয়া দাওয়ার আইটেম মোটামুটি খারাপ না, ভালোই ছিল, বাট খেতে পারিনি একদমই। তো লাস্ট মূল আকর্ষণ যেটা ছিল পান, তোমাদের দেখিয়েছিলাম বাইরে স্টার্টারের ওখানে। তো পানের ওখানে স্মোক পানটা ছিল, তবে আমি দেখেছিলাম না। তো খাওয়া দাওয়ার পর পান খেতে গিয়ে দেখি স্মোক পান, স্মোকি পানটা আছে। তো ভাবলাম খাই, একবার ট্রাই করি, কোনোদিন ট্রাই করিনি। ফায়ার পানটা ট্রাই করেছি এর আগে, অনেক বছর আগে। তো এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, মোটামুটি ছিল। তারপরে ওই যে বাচ্চাদের জন্য রেখেছিল বিস্কিট, স্মোকি বিস্কিট। তো ছেলে আমাকে দেখে ওইটা তো করবেই, তো ওর পাপা তো মানে স্মোকটা বের করার পর সঙ্গে সঙ্গে বিস্কিটটা মুখ থেকে বের করে ফেলে দিয়েছে। তো বাচ্চাদের ওগুলো না খাওয়ানোটাই বেটার আমার মনে হয়, তো সেই জন্য। তো বিয়েবাড়ির কিছু ফটো বিয়েবাড়ির ভিডিও শেষে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করো, কেউ স্কিপ করে যেও না, ভিডিওটিতে বড়ই লেট হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাবে ভিডিওগুলো কেমন লাগে না লাগে। আর তোমরা চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তবেই তো আমার ভিডিও দেখতে পাবে তোমরা। তো তো ফাইনালি বন্ধুরা বিয়ে বাড়ি থেকে এলাম রাত্রিবেলায়, তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে আরাম করে ঘুমোলাম। সকালে তো ছেলের স্কুল ছিল, তারপরের দিন বাড়ি থেকে আবার বাজারে চলে গেছিলাম স্কুল দিয়ে ছেলেকে, আর বর বাজার থেকে নিয়ে নিয়েছিল গলদা চিংড়ি। তো বাড়ি এসে দেখো গলদা চিংড়িগুলো ভালো করে ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। আমি না চিংড়ি মাছ আগে একদম ধুতে পারতাম না, আমি পুরোটাই শিখে গেছি। চিংড়ি মাছ ধোয়াটা বিশেষ করে ইউটিউব দেখেই শিখেছি কেমন করে ছাড়াতে হয় চিংড়ি মাছ। তার সঙ্গে নিয়ে এসেছিলাম দুটো কাঁচা আম চাটনি করার জন্য। চিংড়ি মাছটা দেখো বেছে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তো একটু ফ্রিজে রেখে দেবো, স্কুল ছুটি হবে তারপরে বাড়িতে এসে আবার রান্না করব। কি যাই হোক, ওর পাপা যদি একা আনতে যায় স্কুলে তাহলে আমি তো রান্না বান্না বসিয়ে দেবো। চিংড়ি মাছটা রান্না করে নেবো আজকে, গলদা চিংড়ি, দেখা যাক কী করি না করি। তো তোমরা কে কে গলদা চিংড়ি বা চিংড়ি মাছ খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো ফাইনালি বন্ধুরা চলে এলাম একদম সন্ধেবেলায়। আর রান্নাবান্না করার পর আর কোনো কিছু ভিডিও করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারিনি। সন্ধেবেলা ওই আর কি বোনলেস কিছুটা চিকেন এনেছিল চিকেন পাকোড়া করার জন্য, তো সেটারই আর কি তো তারই আর কি বন্দোবস্ত করছিলাম। তো এখানে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছিলাম সমস্ত রকমের মশলা ফসলা দিয়ে। তো তোমরা তো এর রেসিপি সবাই জানো, তো এর আর কি আর রেসিপি দেবো। তো যাই হোক, ম্যারিনেট করে কিছুক্ষণ মতো আর কি ফ্রিজে রেখে দেবো, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো। তারপরে পাকোড়াগুলো ভাজবো। তো কর্নফ্লাওয়ারও ছিল না, কর্নফ্লাওয়ারটা নিয়ে আসা করিয়েছি। তো কর্নফ্লাওয়ার নিয়ে এসছে।
আর দুটো ডিম ফাটিয়েও দিয়েছিলাম, টক দই দিয়েছিলাম, আরও কী কী। যাই হোক, আমি রেসিপিটা বলছি না এখন, তোমরা তো সবাই জানো, এটা বলার কিছুই নেই। তো যাই হোক, তোমরা কে কে এরকম টাইপের চিকেন পকোড়া বাড়িতে নর্মালি করে খাও কমেন্টে জানিও আমাকে। তো আমিও করছি, এর আগেও করেছিলাম বোধহয় একবার দুবার মতো। তো যাই হোক, এবারও মানে অনেকদিন পরই আর কি করা হচ্ছে।
কাঁচা লঙ্কাই খাবো।
গরম মশলা দিবা না?
তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করো প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম কেউ স্কিপ করে যাবে না।
আরে পাগল নাকি?
তো নেক্সট আরও কোনো ভিডিও আসছে, বসন্ত উৎসবের ভিডিও দেবো। তো আমি ভিডিওটা এডিট করছি বসন্ত উৎসবের পরে, বসন্ত উৎসবের ভিডিও জমে রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে।
লাগবে কি লাগবে না।
অনেক লেট হয়ে যাচ্ছে ভিডিও দিতে, তো সবাই একটু ম্যানেজ করে নিও, কেউ কোনো কিছু মনে করো না।
তুমি যা করলা ঝোল বানিয়ে দিলা তো, এ তো পকোড়াই হবে না। এ চালের গুঁড়ো অ্যাড করতে হবে, হবেই না।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি আমার চ্যানেলটিকেও সবাই সাবস্ক্রাইব করে দিও।
কর্ন।
তো তো যাই হোক, ইউটিউবে ভিডিও না দেওয়ার আরও একটা কারণ, চারিদিক ম্যানেজ করতে করতে ভিডিও দেওয়া হয় না, এডিট করার অভাবে বিশেষ করে। চারিদিক ম্যানেজ বলতে ফেসবুকে পেজে ডেলি ভিডিও ফটো আপডেট দিতেই হয় সব সময়ের জন্য, সেই জন্য এইদিকে সময় একদমই দেওয়া হচ্ছে না। তো যাই হোক, চেষ্টা করছি সপ্তাহে একটা করে অন্ততপক্ষে তোমাদের সঙ্গে ব্লগ আনার, ভিডিও আনার, লং ভিডিও, শর্ট ভিডিও মাঝে মাঝে পোস্ট করাই হয়। তো তোমরা আর কি সাপোর্ট করো, পাশে থেকো এইভাবেই। এফবিতে আমার পেজটাকে ফলো করে দিও, নিপা নিপা। তো যাই হোক, অলমোস্ট দেখো চিকেন পকোড়া রেডি, সস দেবো, এবার খাবো, খেতেও দিয়ে দেবো আর কি। তো খেতে কিন্তু ভালো হয়েছিল, খারাপ হয়েছিল না, বেশ আর কি। চিকেনটাও সফট হয়েছিল অনেকক্ষণ ম্যারিনেট করার জন্য।